ওয়াইজ নিউজ, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
একুশ দিন ধরে অনশন করেছেন sonamwangchuk ও ladakh এর হাজার হাজার মানুষ। কিন্তু কেন এই অনশন? প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ladakh বিখ্যাত। ভারতের সাতটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে এটি একটি। আগে জম্মু কাশ্মীরের সঙ্গে থাকলেও এখন একটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল ladakh. সেই ladakh এর মানুষজন এখন ক্ষিপ্ত হয়ে গেছে। শান্ত ladakh আজ অগ্নিগর্ভ। একে গ্লোবাল ওয়ার্মিং, অন্যদিকে পৃথিবীর বরফের স্তর গলতে শুরু করেছে। এর মধ্যে মানুষের তৈরি দূষণ কমছে না, যার প্রভাব পড়েছে ladakh এ। ladakh এর মানুষজন নিজেদের সম্পদ বাঁচাতে এবং নিজেদের আইনি সুরক্ষা ও মর্যাদা পাওয়ার জন্য এই আন্দোলন করছে। কিছু সাক্ষাৎকারে sonamwangchuk বলেছেন, সামান্য ট্যাক্সি, পর্যটক গাড়ি চলাচলের জন্য অনেক দূষণ হচ্ছে ladakh এর প্রকৃতি। তাহলে যদি কোনো ইন্ডাস্ট্রি তৈরি হয় তখন ladakh এর প্রকৃতির সৌন্দর্য আরও নষ্ট হবে। তাই ladakh এর মানুষ চান না যে কোনো ইন্ডাস্ট্রি ladakh এ হোক। তিনি আরও বললেন, দু হাজার উনিশ সালে মোদী সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ladakh কে ষষ্ঠ তপশিলি জাতিতে পরিণত করবে, কিন্তু তা করেননি। sonamwangchuk বলে, আমরা চাই আমাদের ষষ্ঠ তপশিলি জাতির মর্যাদা দেওয়া হোক বা ladakh কে আলাদা রাজ্য ঘোষণা করা হোক। ladakh এ বর্তমানে কোনো নিজস্ব বিধানসভা নেই, সরাসরি দিল্লি শাসন করে ladakh কে। কিন্তু সেটা তারা চান না, তাদের অন্য রাজ্যের মতো নিজস্ব বিধানসভা চাই। তাদের ওই দাবিগুলো মেটানোর জন্য তারা একুশ দিন ধরে অনশন করছে। ladakh এর মানুষ শুধু নুন আর জল খেয়ে কাটিয়ে দিয়েছে একুশ দিন। তার মধ্যে কনকনে ঠান্ডা, মাইনাস চার ডিগ্রি থেকে মাইনাস পনেরো ডিগ্রি তাপমাত্রাতে চালিয়েছে এই অনশন। এখন এটাই দেখার কতটা নজর পড়ে ভারত সরকারের।